দোস্ত, একটা জিএফ নাই।
তোর কি এটা ছাড়া কোনো কথা নাই? খালি আজ এর পেঁচাল সব জায়গায় গিয়ে জিএফ জিএফ।
কি রে, কি হইছে, কি খবর?
আরে দেখ না, যে কোনো জায়গায় বলে খালি জিএফ, নিজের চেহারাটা স্বর্ণ মনে করে। সব মেয়া পড়তে যাবো ঘর চেহারা দেখা, আজব জানি বলা পাইনি।
এ সর, মায়া করে পাত্তাই দিব না। আচ্ছা বাদ দে, বল সামার ভ্যাকেশনে কি করবি? অনেকদিন পরে তো ছুটিটা পাইলাম, ভালোই।
এই যে জিএফ এর বক্তরে জিজ্ঞাসা কি করবো?
কোন ডিফারেন্ট জায়গায় যাই তাইলে।
হুম, জায়গা জায়গা ভালো।
ঢাকায় তো ঘোরাটা আমার মনে হয় না ভালো, ঢাকায় সব জায়গায় ঘোরা হইছে, বাদ নাই।
হুম, তো কোন জায়গায় গেলে?
ঢাকার বাইরে চল কোথাও যাই,
হ্যাঁ যেতে পারি।
কি কর,
চলো।
আমার কাকার বাসায় চল। কাকার বাসায় ওইদিকে এরিয়া সুন্দর আছে, কাকা নাই বাসায়, মজা করতে পারবো।
কাকার বাসা।
খালি তো বাড়ি, পুরা খালি।
হ্যাঁ বাসা খালি, আমরা ওইদিকে এরিয়াও সুন্দর আছে, গিয়ে ঘুরতে পারবো, মজা করতে পারবো।
আচ্ছা এলাকাটা কিরকম?
এলাকাটা ভালো, সুন্দরী, ভাল লাগবো, গেলে ভাল লাগবো।
তাহলে দেরি কেন, কবে যাবি?
সামার ভ্যাকেশনের জন্য ভালো হইব।
তো কবে যাবি?
নেক্সট ফ্রাইডে চল, আমি কথা বলি।
আচ্ছা, প্ল্যান সেট,
রেডি।
হ্যাঁ
প্ল্যান সেট।
আর সকালবেলা কিন্তু।
হ্যাঁ,
ওকে, সমস্যা নেই, নেক্সট ফ্রাইডে যাবো।
ওকে।
হ্যাঁ
ওকে।
কত জিনিস। হ্যালো, আরে বেটা বাইরে দিচ্ছি, হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে। হ্যাঁ হ্যাঁ এই যে পাঁচ মিনিট লাগবে, বেরিয়েছি দাঁড়া। আচ্ছা
অবশেষে পৌঁছলাম।
এই যে
তো নিরিবিলি রে।
হ্যাঁ বাসায় নাই তো কেউ।
অনেক মজা হইব।
আচ্ছা চল।
এলাকাটা সুন্দর, ঘুরে মনে মজা পাওয়া যায়, অনেক মজা হবে। ভালোই বাড়িটা ভালো। জার্নিটা অনেক বড় ছিল।
আমার খিদা লাগছে,
রাস্তার যা অবস্থা।
ওই খিদা লাগছে, কিছু করো।
ও
ওই হামজা, খাবার ব্যবস্থা কর।
চাচার বাসা আমার না তোমার? তুমি চিনবো না কি আমি চিনো?
তো
এলাকায় কিছু চিনি আমি?
তো বেড়াইতে আসছিস তো সবাই।
আজব কথা, তোমার চাচার বাড়ি তুমি জানো যে আনাচে কানাচে কি আছে, আমি জানি?
ওই তুই যা খাবার নিয়ে আয়। তোর খিদা লাগছে না?
আমার খিদা লাগছে।
আমার টায়ার
তোর খিদা লাগছে না? যা খাবার নিয়ে যা।
তোমার চাচার বাসা তুমি চিনো, আমরা যামু যদি রাস্তা ভুলে যাই তাহলে।
যাও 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 নিয়ে আসো, আমার ভালো লাগতো।
আরে যাও তো।
আচ্ছা খাবার ব্যবস্থা করতাছি, তোরা বস।
ওই আনছস?
আরে খাবার পাই নাই রে,
খাওন দে ভাই, খাওন দে, কি আছে কি কর ভাই?
হ্যাঁ,
দোকানপাট বন্ধ,
দেখ তুই ট্রেন আমার খাইতে দেস নাই, আবার এখানে তোর আমার না খায় রাখবি তোর চাচার বাসায় কি?
একটা বাদামও না, একটা বাদাম
দোকানপাট বন্ধ ছিল।
মানে কি?
আর যাওয়ার সময় আমার পিছন দিয়ে কি জানি একটা গেল।
তোর চাচা গেছে, তোর চাচা খাওন তো খাওন দেস না আবার।
তো খাচ্চর, এত খাচ্চর।
খাসরামের কি হইলো?
দেখ ভাই,
আচ্ছা একটা কাজ কর, আমি তোদের মাইন্ড ফ্রেশ করে দিই, তোরা দুজন শো, আমি একটু গান শোনাই তোদের।
ভাই মাপ চাই
না না না, লাগবো না, লাগবো না,
ভাই, মাপ চাই, মাপ চাই। রাখো ওই
একটু গান শোনাই, একটু গান শোনাই।
না না।
ওই বন্ধ কর, আমি ঘুমা দোষ ভাই। ভাই আমি খিদে আসছে, খাইম যাস না জিবিতে ভিতরে। তোর একটা নুপুরে ওই নুপুর বাজে কেন কইতে?
কি হইছে?
নুপুর দি নুপুরে আবার ঘুম যাচ্ছিস না?
নুপুর কেন? এই যে গার্লফ্রেন্ডে, ওর গার্লফ্রেন্ড ওরা নুপুর দিছে।
ওই কিসে
খিদে পেট জ্বলতে সাপোর্ট, তুই নুপুর বাজে আসছে এত রাইতে? হ্যাঁ
তোর মজা হচ্ছে, ঘুমা।
রাত্রেবেলা খাইতে পারি নাই কিচ্ছু, আর নুপুর বাজায়। ওর গার্লফ্রেন্ডে, ওর গার্লফ্রেন্ডে দিয়া গেছে ওর নুপুর।
বন্ধ কর।
কি টুমটাম শুরু করছস, ঘুরতে যাবি না?
তো চল, আমি তো রেডি,
আমি রেডি।
আচ্ছা তুই আয়।
চল।
দোস্ত, আজকে কিন্তু বহুত ঘুরুম, যত পর্যন্ত ক্লান্ত না হবো, মানে এলাকার
যতক্ষণ পারি মজা করবো না, মজা।
ঘুরতে থাক, সমস্যা কি রে, তোরা ফাইজলামি শেষ হইছে? চল না চল, আর
হ্যাঁ দোস্ত।
আরে কি কও, মানে
ভাল লাগতেছে না,
আচ্ছা আমার ভালো লাগতেছে না।
ঘুরতে আইছি।
ওই মে ইফাত, আমার ভালো লাগতেছে না, চল।
আমার বোরিং লাগতেছে।
এলাকাটা সুন্দর। এসব কি?
এগুলো কোনো মানে হয়?
এগুলা কে করলো? আমি তোদেরকে ফার্স্টে বলছিলাম যে এখানে কিছু আছে, আমার কথা তো বিশ্বাস করলি না। কালকে রাত্রে ওই শব্দ, তারপর পায়ের নুপুরের শব্দ রাত্রে।
ধুর, ভূত কি অনেক কাপড় চোপড় নাপুর করে নাচবো? ধর মিয়া, চলো ছাদে চলো, ছাদে চলো।
আমি টের পাইছিলাম আমার পিছন দিয়ে কিছু গেছিল। ওই তুই এগুলো গুছা।
আমি আমার এই
বাতাস আছে ভালো না?
কি রে হামজা, তুই এখানে কি করস? ওই তোর কাপড় গুছানো হইছে?
আরে আমরা এই ছাদে, এই ছাদে, এইখানে আয়।
ওইখানে গিয়ে দেখ তোর কি হইছে, যা।
কিরে ভাই কই দেখছস নামতে?
আমি দেখলাম না তো।
কই গেল?
কিরে এখানে কি করছ? তোরা না সাথে আসলি?
তুই না মাত্র এখানে ছিলি?
কাম করতে করতে শেষ, ঘর গুছাইতে গুছাইতে শেষ, আমি ওই সাথে যাবো।
আচ্ছা উপরে ছাদে।
আচ্ছা যা। যাই হোক, আমি তো আম গাছে যাই নাই, আমি তো ঘর গুছাইছি। হ্যাঁ আচ্ছা, কয়টা বাজে ভাই?
এই তো একটা পাঁচ বাজে।
একটা।
অনেক রাত হয়ে গেছে, ঘুমাই যাই।
ভাই ভাই চলো ঘুমিয়ে যাই।
যাও তোমরা যাও, আমি আসতেছি পরে, কাজ আছে একটু, যাও।
আচ্ছা তাড়াতাড়ি আসো, ঘুমো।
কিসের শব্দ? আরে না, ধুর ভুল শুনছি। কিরে কি করস?
মাথা ব্যথা করতেছে।
চল ঘুরে আসি গিয়া, ভালো লাগবো, ফ্রেশ লাগবো।
না আমার ভালো লাগতেছে না, তোরা যা।
আরে একটা ট্রিপে আসছি, এখন না গেলে কি?
কোন একটা জায়গায় ঘুরতে আসছ, ঘরে বসে থাকার কোনো মানে হয়?
কিন্তু তো শরীরের অবস্থা তো বুঝতে পারো, প্রচুর খারাপ লাগতেছে। তোরা যাসকে না, আমি অন্যদিন তো যাইতে যাই, ঠিক না? যা তোর আজকে যা।
আচ্ছা ঠিক আছে, থাক, খেয়াল রাখিস। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা। আরে কিসের শব্দ? এখন তো কেউ থাকার কথা না। এখানে তো সব ঠিকই আছে, তো কাঁচি শব্দ আসলো কই থেকে? শব্দ।
আরে গেটটাও খোলা। আরে কেউ তো নাই তো, কিসের শব্দ হইল? কে ডাকে? কে ডাকতাছে? আমাদের কেউ চেনার কথা না। কে? তো পানি।
আহ, আজকে ঘোরাটা মজা এলো।
হামজার নিয়ে গেলে ভালো হইতো অনেক, বেচারা একা বসে রয়েছে বাসায়।
হ্যাঁ,
আরে ইমেজ, ওই ইমেজ পড়ে গেলাম। ওই ইমেজ বাঁচা, ইফাত, ইমেজ কেউ বাঁচা, ওই ইমেজ বাঁচা,
ওই আমাদের ডাকতেছে না? হ্যাঁ, দরজা খোলা।
কিরে হামজা আছে রুমে?
না, বাথরুমে তো আইয়া না।
নাই তো এখানে।
ইমেজ,
এটা হামজা শুধু না?
হ্যাঁ, সাথে
সাথে সাথে চল।
ওই এনে তালা মারা। ভিতর থেকে আসতেছে শব্দ।
ওই শব্দ
এদিকে শব্দ শোনা গেল না। হামজা
ওই যে ওই যে
কেউ বাঁচা,
ওই তুই এনে এসেছিস কেমনে?
তুই এনে এসেছিস কেমনে?
আর আগে বাঁচা।
কি সে এনে এনে পড়লি কেমনে?
আর কইস না, ছাদের আওয়াজ হই না, উপরে আইছি দেখি কেউ নাই, দেখতাছি এমন সময় আমার ঢাকা দিয়ে ফালা দিছে,
তুই এনে এসেছিস কেমনে দোস্ত?
হ্যাঁ, কে
আমার ঢাকা দিয়ে ফালাইছে। কেমনে কম কে, তোরা তো আসি না, কেন ঢাকা দিছে?
এখানে আসিল কে? ধাক্কা দিয়ে ফালাইবো কে?
আরে ভাই থাকলে তো তোর কইতামি কে যায়, কিচ্ছু দেয় নাই কা, আমার কে জানি ঢাকা দিছে, আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি।
কিছু হইছে?
এটা কি করস?
ভাবতাছি আমাদের সাথে কি হইতাছে, আজকে তো বাচ্চাই গেলাম গা।
আরে তুই এখন এগুলো নিয়ে বসে রইছস, বাদ দে, এই কথা মাথা নিস না, কালকে সকালে হলে চলে যাবো। আর শোন, আমি খাবার নিয়ে আসি গিয়া, আনলে কালকে মতো খাবার পাবো না।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আমি মোবাইল নিয়ে আসতেছি।
আচ্ছা,
কিরে এই কই? কিরে ওই তুই হেনে যাইতেছিস কে? তুই তো আবার পড়বি। ওই যাইস না, ওই দাঁড়া দাঁড়া, ওই কই যাস? আরে দাঁড়া, পড়বি, দাঁড়া দাঁড়া।
কিরে বাইরে দরজা খোলা কেন?
জানি না তো, আমি তো বাথরুমে ছিলাম।
ইফাত কই? সারা ঘর দেখলাম হয় নাই।
ইফাত ওই সময় যে মোবাইল আনতে গেছে, আমি তো আর আসিনি।
ছাদে কি দরজা তো লাগানো,
তুই না কইছিলি যে আমার তো সময় তালা লাগানো ছিল, সম্ভব যে দরজা লাগানো? বললাম না। ইফাত, ইফাত, কি হইছে কি হইছে কি হইছে?
তেমন কথা হচ্ছে
তুই এন থেকে পড়লি না মাত্র?
আরে আমি পড়বো, আমি তো বাথরুমে গেছি, আমি পড়বো মানে?
চোখে ছিল না।
আচ্ছা যাই হোক, চল রাইট ইয়াতে যাই, নিচে যাই এখন, চল। আস্তে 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 শুয়া শো। যে শুরু হইতাছে
আমি বুঝলাম না কিছু।
বুঝা যায় তোমার এই চাচার বাসাতে অনেক কিছু হইছে, কিন্তু আর শুনছি শব্দ শুনছি। কিসের শব্দ? ঘুমাইতে তো দিলই না, ম মরা কখন যে সকাল হয়,
কয়টা বাজে?
মাত্র তিনটা বাজছে।
সকাল হইলে দৌড়। আচ্ছা ওই সাত সকাল কটা বাজে গাড়ি পাওয়া যায়?
সকালে আটটা গাড়ি আছে।
কি
আটটায়।
আটটা? এত? ওই ইমেজ, ওই বেটা সকালে উঠছি, তাড়াতাড়ি ভাগ দিব। ইফাত ওর মিয়া ভাগ দিব, তাহলে আবার শুরু করবো।
হ্যাঁ, সকাল হয়েছে।
তাড়াতাড়ি ভাগ। আরে এটা আমার বেড।
কেউ নেই, কেউ নেই।
কিরে, চাচার বাড়ি কেমন লাগলো?
চাচার বাড়ি? এটা তো চাচার বাড়ি না, এটা ভূতের বাড়ি, বুঝছস?
জীবন নিয়ে বাইচে আসতে পারছি, এটা অনেক কিছু।
ছুটিটা কিন্তু ভালো হয়েছে, আবার আসবো।
কে দেখ মরা থেকে বাচ্চা গেছে। বাপরে বাপ, কি ভয়ানক ছুটি কাটাইলাম।
ভয়ানক ছুটি কাটাইতে তো ভালোই লাগছে, নেক্সট টাইম ছুটিতে আবার আসি।
ইফাত ওরে থামা, নাইলে কিন্তু ঢিলা দিয়া ট্রেন থেকে ওরে ফালাইয়া দিমু।
রাতের খাবার এনে খাওয়া নাই, সকালেও খাবার আনা হয় নাই, ক্ষুধা লাগছে, কিছু খাওয়া, অন্তত বাদামটা তো খাওয়া।
তার বাদাম খাইতে হবে না, বসে বসে হাওয়া খা।
Audio Jungle.